আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, আজ ১২ আগস্ট এই ভিডিও যখন করছি, তা আজকে আমাদের প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফর করছেন। এই সফরকালে মালয়েশিয়ায় তিনি প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক বৈঠকে তিনি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে স্পষ্ট ভাষায় বললেন যে আমরা নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছি, সময় ঘোষণা করেছি এবং নির্বাচনে বিজয়ী দলের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি বা আমরা প্রস্তুত। এটি একটি অত্যন্ত ইতিবাচক বার্তা। কিন্তু রাজধানীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা নাসীরুদ্দীন পাটওয়ারী তিনি বললেন, সংস্কার কাজ শেষ না হলে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না। এটি তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন। তিনি বলেছেন, নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতে, সংস্কার কাজ শেষ না করে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, কবরে গিয়ে তাদের লাশগুলো ফেরত দিতে হবে এই সরকারকে। দর্শক, আপনারা একটু খেয়াল করুন, ৫ আগস্ট যেদিন প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করেন, সেদিন এনসিপির ৫ জন নেতা ঢাকায় না থেকে কক্সবাজার চলে গিয়েছিলেন। তখন থেকেই একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে এনসিপির মধ্যে এক ধরনের কোন্দল আছে, আবার যে ৫ জন কক্সবাজার চলে গেছেন তারা প্রফেসর ইউনূসের সঙ্গে তাদের বনিবনা হচ্ছিল না। তারা চাইছিলেন না কিছুতেই প্রফেসর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিন, কারণ তারা জানেন তারা পদযাত্রা করলেও তারা আসলে দলটিকে গোছাতে পারেননি এবং বর্তমানে যে সমস্ত জরিপ হচ্ছে এখানে ওখানে, তাতে দেখা যাচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তেমন কোনো প্রভাব তৈরি করতে পারেনি। এসব কারণেই হয়তো তারা এটি চায় না। আর স্পষ্টত তারা বুঝতে পারছে যে এখন যে প্রক্রিয়া নির্বাচনটি এগোচ্ছে, এটা যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে। এটি যেমনটি বোঝা গিয়েছিল ৫ আগস্ট অভ্যুত্থানের পরপর, মাঝখানে কিছুটা থিতিয়ে গেলেও এটি এখন আবার উচ্চকিত হয়েছে। বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার যে দূরত্ব ছিল বলে মনে হয়েছে, সেটিও এখন নেই বলে মনে হয়। তার ভিন্ন ব্যাখ্যা আছে, সেটি এখানে আমি আলোচনা করব না। নাসীরুদ্দীন পাটওয়ারী অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলছেন, আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে, প্রফেসর ইউনূসের সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে।
তিনি বলছেন, এই সংস্কৃতির ডামাডোলে একই ফ্যাসিবাদী সংবিধানে, যে সংবিধানের উপরে কিন্তু এক বছরের উপরে এই সরকার চলছে, এটি নিয়ে এত উচ্চবাচ্য, এত উচ্চকণ্ঠ তারা হননি, এখন হচ্ছেন। একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি, তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল? এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল? প্রশ্নটা যৌক্তিক নিঃসন্দেহে। যে কারণে অভ্যুত্থান তারা করেছে, কোটা সংস্কার থেকে তারা এক দফার আন্দোলনে গিয়েছে, যে কারণেই যাক, ডিপ স্টেট থাকুক, দেশি বিদেশি ষড়যন্ত্র থাকুক, সেটা ভিন্ন প্রেক্ষাপট। একটি পরিবর্তন হয়েছে, সেখান থেকে উত্তরণের যে চেষ্টা, উত্তরণের যে প্রক্রিয়া, সেটি যে এই সরকার করতে পারেনি, সেটি যে এনসিপির তরুণ নেতারা করতে পারেনি, এটি ব্যর্থতা কিন্তু তাদেরই। কিন্তু এখন তারা তারাই আসলে লেগে গেছে। কিন্তু জনগণ তো আসলে দীর্ঘদিন সত্যিকারের একটা ভোটের স্বাদ থেকে বঞ্চিত। জনগণ কিন্তু এই ভোটটা চায়। কিন্তু এনসিপির এই নেতারা যারা গত এক বছর জুড়ে, বিশেষ করে ফেব্রুয়ারির পর থেকে যারা তারকা নেতা হিসেবে সারা দেশ চষে বেরিয়েছেন, পুলিশ প্রটোকল, র্যাব প্রটোকল, সেনা প্রটোকল থেকে আরম্ভ করে যাবতীয় সাদা পোশাক, কালো পোশাক, সব পোশাকের নিরাপত্তার চাদরে থেকে যারা রাজনীতি করেছেন, তাদের জন্য একটু কষ্ট। কারণ তারা বুঝতে পারছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হলে, অর্থাৎ যে প্রক্রিয়া এখন এগোচ্ছে, এটি এনসিপির জন্য এটি ভরাডুবি নিশ্চিত করবে। একই সঙ্গে তাদের কি বলবো আমি, মানে সমমনা দল বলি তাহলে ভালো হয়, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বা ইসলামী ঘরানার বাকি যে দলগুলো, তারাও আসলে সংস্কারের উপরে জোর দিচ্ছে, নির্বাচনের উপরে তাদের জোর নেই। কারণ বর্তমানে যে সরকারটি আছে এখানে তাদের প্রভাব যথেষ্ট রয়েছে এবং তারা নির্বাচন করে পরাজিত হয়ে ব্যাকবেঞ্চে বসার চেয়ে নির্বাচন না করে এখন মিলাদের হালুয়া রুটি তারা খেতে পারছে। এ বিষয়ে তাদের বুঝ কিন্তু ভালো আছে, সাধারণ মানুষ কিন্তু এটি বুঝতে পেরেছে। প্রফেসর ইউনূসও চেয়েছিলেন নির্বাচনটাকে বিলম্বিত করার, কিন্তু নানান কারণে পারেননি, বিএনপির চাপ। তবে আমি মনে করি বিএনপির চাপের চেয়েও যারা প্রফেসর ইউনূসকে বসিয়েছিলেন তারাই আসলে আর এখন প্রফেসর ইউনূসের উপরে আস্থা রাখতে পারছেন না। তারাও চান এখন একটি বিকল্প তাদের সামনে যেন তৈরি হয়। সেই বিকল্প হয়তো বিএনপি। এটি 13 জুন লন্ডন বৈঠকের পর থেকে অনেকেই ধারণা করছেন, অনেকেই বলছেন। তবে নাসীরুদ্দীন পাটওয়ারী সবসময় কিছু কথা বলে থাকেন, যে কথাগুলো আসলে তার পর্যায়ের একজন মানুষের কাছ থেকে, একজন নেতার কাছ থেকে এই ধরনের কথা প্রত্যাশিত নয়। যারা নতুন বাংলাদেশ গড়বেন বলে প্রত্যাশা দেখান বা স্বপ্ন দেখান মানুষকে, তাদের কথা বলতে হবে অনেক হিসাব করে, তাদের কাজ করতে হবে অনেক চিন্তা করে, এটা আমি মনে করি। কিন্তু তারা লাগামহীনভাবে কথাগুলো বলে গেছেন, আজকেও বলেছেন। তিনি বলছেন, সংবাদ মাধ্যমের সমালোচনা করতে গিয়ে কি বলেছেন, গণমাধ্যম আগে ছিল হাসিনা মাধ্যম, এখন কি মাধ্যম সেটা বললে চাকরি থাকবে না। দর্শক, আপনারা বুঝতে পারেন কি মাধ্যম এটি বললে চাকরি থাকবে না, তাহলে কি মিন করেছেন তিনি? আমিও আসলে এটি বলতে চাই না, চাকরি আমিও হারাতে চাই না। গণ অভ্যুত্থানের পরে সব মিডিয়ার সম্পাদকদের সঙ্গে বসেছিলাম, নাসীরুদ্দীন পাটওয়ারী বলছেন, তাদেরকে বলেছিলাম যা আকাম করেছেন অত্যন্ত অশ্রাব্য একটি শব্দ একজন জাতীয় নেতা, আইকনিক নেতার মুখ থেকে। আমি এটি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। তিনি বলছেন যা আকাম করেছেন ঘরের ভেতরে বসে থাকেন, যদি লজ্জা থাকে ঘরের ভেতর থেকে বের হবেন না। কিন্তু তাদের লজ্জা নাই, তারা বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে, অর্থাৎ এখন তাদেরকে ধোকা দিচ্ছে। এবং ঘরের ভেতরে বসে থাকেন, আকাম করেছেন নিশ্চিত তিনি, কিন্তু শাস্তি দেবেন না, তার মানে দায় মুক্তি দিচ্ছেন। তাতে কার সুবিধা এটি আমরা বুঝতে পারি। তিনি গোয়েন্দা সংস্থাকে নিয়ে অনেক বড় কথা বলেছেন, এর আগে সেনাবাহিনী নিয়ে কথা বলেছেন, কিন্তু আমাদের সেনাবাহিনী কেন এটির কোনো প্রতিউত্তর করে না? কি কারণে এত বিনয়ী, কি কারণে এত নতজানু আমাদের সেনাবাহিনী? সাধারণ মানুষের মনেও কিন্তু এই প্রশ্নটি আছে। তিনি বলেছেন গোয়েন্দা সংস্থার সমালোচনা করে কি বললেন? গোয়েন্দা সংস্থা ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে, এটা তো ঠিক, জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, ভাতা হয়, সবকিছু। তারা কত টাকা খরচ করে বাংলাদেশের মানুষ জানতে পারে না। তাদের কোনো দায়িত্ববোধ নাই, জবাবদিহি নাই, স্বচ্ছতা নাই। তারা এই নিরাপত্তা বলয় আপনাদের জন্য তৈরি করে, টাকা সেখানেও খরচ হয়। মিস্টার নাসীরুদ্দীন পাটওয়ারী তিনি বলছেন তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করে, কিছু হলেই আয়না ঘরে তুলে নিয়ে যায়। বলছেন আপনাদের আয়নাঘর আমরা ভেঙে দিয়েছি, সামনে যদি একই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা আয়নাঘর কেন, ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেব। দর্শক, আমি এটি পত্রিকার পাতা থেকে পড়ছি, আমি নিজে বানিয়ে একটি শব্দ বলছি না। তিনি বলছেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেব। আমি ধারণা করি সেনাবাহিনী সেনানিবাস উড়িয়ে দেওয়ার হুঙ্কারেও যেহেতু সেনানিবাস এবং সেনাবাহিনী কথা বলে নাই, এবারও হয়তো তারা কথা বলবে না। তাদের যে কোথায় দুর্বলতা, তাদের যে ভীতি কোথায়, তারা যে কি অপরাধ করে নিজেদেরকে এমন শামুকের মতো গুটিয়ে নিয়েছে, এটি একমাত্র তারাই বলতে পারবে। আমরা যারা দেশের সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, এটি আমাদের কাছে কেবল একটি অধরা স্বপ্ন হয়েই থাকবে, যার জবাব হয়তো আমরা পাবো না। তিনি বলছেন, নাসীরুদ্দীন পাটওয়ারী বলছেন, যথেষ্ট সহ্য করেছি, বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটার সংস্কার করতে হবে। আমি জানি না একজন নেতা তিনি যত বড়ই হন না কেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে নিয়ে, সেনাবাহিনীর কোনো উইংকে নিয়ে এভাবে কথা বলেন কিনা, কোনো অনুষ্ঠানে, সেটি গণমাধ্যমে এভাবে আসে কিনা আমি জানি না। যাই হোক, শেষ করে নিয়ে আসি। এই নাসীরুদ্দীন পাটওয়ারী, যিনি কিছুদিন আগে এক টেলিভিশন টকশোতে বলেছিলেন যে আগামী নির্বাচনে এনসিপি 300টি সিটে 300 আসনে জয়লাভ করবে, সরকার গঠন করবে। এখন বুঝতে পারছেন যে হয়তো 1% ভোটও তাদের ভাগ্যে জুটবে না। এ কারণেই হয়তো এখন নির্বাচনে যাবেন না, তার একটা অজুহাত তারা তৈরি করছেন। কারণ প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের মতের অমিল হয়েছে, এটি আমরা স্পষ্ট বুঝতে পারছি। দূরত্ব তৈরি হয়েছে, এটি বুঝতে পারছি। এবং প্রফেসর ইউনূস যে তাদেরকে আর আগের মতো তেমন গুরুত্ব দিচ্ছেন না বা পাত্তা দিচ্ছেন না, এটিও কেন যেন মনে হচ্ছে। তাহলে যে জামাত সহ ইসলামী ঘরানার যে দলগুলো এতদিন বলেছিলেন আগে সংস্কার নিশ্চিত করতে হবে, সংস্কার কাঠামো, মৌলিক সংস্কার কাঠামো ঠিক করতে হবে, তারপরে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, তারপরে নির্বাচনের বিষয়। তো সেটি আপাতত সংস্কার তো আর শেষ হচ্ছে না। তাহলে নির্বাচন, আমি বরাবরই বলে এসেছি, প্রফেসর ইউনূস যতই বলুন না কেন ফেব্রুয়ারিতে নির্বাচন, আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নানান কারণে নানান সংকট তৈরি হতে পারে। এখন দেখার বিষয়, প্রফেসর ইউনূসের নিয়োগকর্তা, প্রফেসর ইউনূসকে ক্ষমতায় বসানোর মাধ্যম যারা, জরিয়া হিসেবে যারা কাজ করেছেন, তাদের এই অভিমান, তাদের এই হুঙ্কার, তাদের এই হুঁশিয়ারি প্রফেসর ইউনূস কিভাবে নেবেন, কিভাবে এটির সমাধান করবেন, জাতিকে কি সমাধান দেবেন, এবং 18 কোটি লোক, এর 12 কোটি 61 লাখ ভোটার যে নির্বাচনের দিকে মুখিয়ে আছে, ফেব্রুয়ারির নির্বাচনের দিকে যেটা প্রতিশ্রুতি দিয়েছেন প্রফেসর ইউনূস, সেটি আসলে কি হবে সময় বলে দেবে। হয়তো কিছুদিনের ভিতরেই এর ধারণা স্পষ্ট হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।